পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কাশ্মীর ঘটনা নিয়ে কথা তুলে বললেন, এক গুরু ভাই গেছেন তার পুরো ফ্যামিলি নিয়ে, ঘটনার দিন ওই জায়গায় নাকি তাদের যাওয়ার কথা ছিল। তা তারা কি মনে করে ভেবে নিল, একদিন রেস্ট নিয়ে পরদিন ওই জায়গায় যাওয়া হবে। আর সেদিনই কাশ্মীরে ওই ঘটনাটি ঘটে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, তারা ওই জায়গায় যাওয়ার আগে ঠাকুরবাড়ি ঘুরে গিয়েছিল এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে তারা নিবেদনও করে গিয়েছিল। এই যে তারা গুরুর সাথে যুক্ত, এইখানেই তাদের সব থেকে বড় শক্তি। এবং তারা হঠাৎই যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দিল এবং চিন্তা করলো পরদিন, মানে সেদিন রেস্ট নিয়ে পরদিন সেখানে যাবে। এই জন্যই প্রত্যেকের জীবনে গুরুকে ধরা উচিত এবং তার কথা মতো চলাই জীবনের লক্ষ্য হওয়া উচিত। সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎ কর্ম তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সব সময় তোমাকে রক্ষা করবেই করবে। তিনি আমাদের ধরেই আছেন, আমরা আমাদের অহংয়ের চোখ নিয়ে দেখতে পাই না। তাই তিনি এইসব ঘটনার মাধ্যমে বুঝিয়ে দেন তার উপস্থিতি। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কথা যে মানুষের বাঁচা বাড়ার উপাদান, তা সবাই বুঝেও বোঝে না। তাই তিনি তার প্রতিটা পদক্ষেপে সেটা আমাদের বুঝিয়ে দেন। জয় গুরু। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। সুপ্রভাত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।